বয়রা কোথাকার। এই ওমা, এই কাঁদছে না?
হ্যাঁ কাঁদছে, আমি সেটাই তো কান দিয়ে তো শুনছি।
কোন দিকে কাঁদছে?
দেখি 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 দেখি,
এই কোন দিকে কাঁদছে?
ওই যে ওই যে ওই যে ওই মন্দিরের পেছনে।
ওই মন্দিরের পেছনে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই তুমি কি বয়রা? আর আমার ঘরে বৌমা কাঁদছে,
ও
আমার ঘরে বৌমা। আচ্ছা,
লেগে যাবে বাবা, ফিট লেগে যাবে বাবা, ফিট লেগে যাবে বাবা।
আরে ও বৌমা,
এই বাবারি বাবারি বাবারি, ফিট লেগে গেছে রে বাবা রে বাবা, মালাই ছিঁড়ে গেছে রে।
এই দেখো এমন ভয় পেয়ে আমার মালাটাই ছিঁড়ে গেল, এত ভয় পেয়েছি। ও বৌমা, এমন ভর দুপুরবেলা মরা কান্না মরা কান্না কেন কাঁদছো বলো? ও বৌমা, এমন ভর দুপুরবেলায় কাঁদছো কেন?
হ্যাঁ বলো। আমি কাঁদবো না, তুমি কাঁদবে?
এই মেয়ে কাঁদছো কেন তাই বলো,
আমার কষ্ট হয়েছে, আমি কাঁদতেছি।
এমন কি কষ্ট হয়েছে বলো?
বলবো মা গো, ও মা,
এই বলো, ম্যা ম্যা করে শুধু বলো কি হয়েছে?
আমি আমি না আজকে নিশিতে একটি স্বপ্ন দেখেছি।
এই মেয়ে স্বপ্ন দেখে কাঁদে না, কেমন কি
স্বপ্নটা যে ভালো না মা।
এমন কি স্বপ্ন দেখেছ?
দেখলাম একদল দস্যু দানব এসে আমাদের ঘরে যত ধন সম্পদ ছিল মা, সব কিছু নিয়ে চলে গেছে।
হ্যাঁ, এই মেয়ে, আমাদের ধন সম্পদ কি কম আছে তাই কাঁদতে হবে?
আমি ওই জন্য কাঁদছি না তো মা, ওই যে অবশেষে তোমার একমাত্র ছেলে,
তো কেন কাঁদছ? আয়ান কিছু বলেছে? তবে
তোমার ছেলে মানে আমার পতিকে মেরে চলে গেছে মা। ও সোনার মা গো, আমার কি সর্বনাশ হলো।
বৌমা, বৌমা, ও বৌমা, তুমি কেঁদো না বৌমা, তুমি যদি অমন করে কাঁদো আমার কি হবে বলো? আমার কি হচ্ছে? আমার দশ নয় পাঁচ নয়, একটি মাত্র পুত্র আয়ান মারা গেছে।
আমারও তো দশটা নয় পাঁচটা নয়, একটা মাত্রই স্বামী মা।
এই মেয়ে, একটা মেয়ের কয়টা স্বামী হয়? একটা মায়ের দু চারটা সন্তান হয়, একটা মেয়ের আবার কয়টা স্বামী হয় মা? ও অবশ্য ঠিকই বলেছে, একটা স্বামী থাকে আর মোবাইলে এই যে মেসেঞ্জার হোয়াটসঅ্যাপে দু চারটা সিরিয়াল রেখে দেয়।
এইবার যে মাত্র কাজ সে বলছে, বৌমা এমন কুস্বপ্ন দেখেছো, ভালো কোনো স্বপ্ন দেখো নাই?
হ্যাঁ দেখেছি।
কি স্বপ্ন দেখেছো?
তুমি রাগ করবে না তো মা?
না না বলো।
যদি সূর্য দেবতার পুজো দেয়া যায়।
কি বললি? সূর্য দেবতা? আমি ওই নামটাও শুনতে পারি না, তুমি জানো না?
মা তুমি পুরোটা শোনো। যদি সূর্য দেবতার পূজা দেয়া যায় আর উনি যদি সন্তুষ্ট হন, তাহলে আমার মরাপতির প্রাণ ফিরিয়ে দেবে তো দেবে, তৎসঙ্গে মা একশত ধেনু লাভ হবে, আরো আছে সহস্র স্বর্ণ মুদ্রাও লাভ হবে।
বলো। হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, একশো ধেনু। আর বৌমা তবে বিলম্ব করছো কেন, পূজায় যাও।
মা পূজায় তো যাব।
পূজা করতে তো অনেক কিছু লাগে, এখানে তেমন কিছু নাই, তাই দেওয়া হচ্ছে।
আরে আমার ঘরে কি অভাব আছে?
তোমার ঘরে থেকে তো লাভ নেই, কারণ পটু ঠাকুর যেখানে পূজা করবে সেখানে সকল কিছু লাগবে।
আচ্ছা বলো বৌমা কি কি লাগবে? বলো বৌমা কি কি লাগবে পূজায়? এই যে শোনো, আমার আমার কমিটি দাদা ভাই বা দিদি ভাই যারা মন্দিরের দায়িত্বে আছো, তারা ভালো করে শুনে পূজার জোগাড়গুলো নিয়ে আসবে।
প্রথমে
বলো বৌমা কি কি লাগবে?
প্রথমে একটা শাড়ি লাগবে।
হ্যাঁ শাড়ি শাড়ি, তবে শাড়িটা কিন্তু জামদানি হতে হবে।
শাড়ি কম দামি হলে হবে না?
ওই সব শাড়ি আমি পরি না।
এই তোমায় পড়তে হবে না, আর কি লাগবে তাই বলো।
তারপর পটু ঠাকুর একটা ধুতি লাগবে, শাখা লাগবে, সিঁদুর লাগবে, আয়না লাগবে, চিরুনি লাগবে, পাঁচ রকমের ফল লাগবে, পাঁচ রকমের ফুল লাগবে, পাঁচ রকমের মিষ্টি লাগবে।
আর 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 আর
দেখো তো আবার কি হলো রে বাবা।
ও মা, ও বৌমা, এই যে এখানে ট্রেনের হুইসেল দিচ্ছে নাকি? ও বৌমা আবার কেন কাঁদছ?
কাঁদবো না, ও আমারটা বলছে না কেন?
তোমার আবার কি লাগবে বলো
বলবো আমার একটা মাস কালাই লাগবে মা।
বলো। এই মাসকালাই আবার কি গো?
মাস কালাই চেনো না?
মাসকালাই কি? আমি মাসকালাই বড়ি দেয় ওই মাস, এই ওইটা তো মাসকারা।
এই যে এখানে দেয়, এখানে দেয়। হ হ হ ওইটাই মা।
দেখো তো
আর শোনো শোনো, আরেকটা জিনিসও কিন্তু লাগবে, ওইটা ছাড়া এখন আর হয় না, ওই একটা ফেস ওয়াশও লাগবে।
কি লাগবে কি?
হরিবল।
আচ্ছা এইবার সুন্দর করে সখীগণ নিয়ে পসরা সাজাচ্ছে কিভাবে?
হুম,
ওরে চিনি ফেনি কলা মাখন রসলা,
চিনি ফিনি কলা মাখন রসলা
চিনি ফেনে কলা মাখন রসালা, আরে দেহুরি কদম্ব তিলা,
রেউরি কদম তিলা, পুরি পোয়া গজা পেরা সর ভাজা,
আরে পুরি পুয়া ভাজা পেরা সরে ভাজা,
রাধিকা করিয়াছিল
রাধিকা করেছিল
থরে থরে সাজালো রে,
থরে থরে সাজালো রে,
সূর্য পূজায় যাবে বলে থরে থরে সাজালো রে,
সূর্য পূজায় যাবে বলে থরে থরে সাজালো রে,
রাধিকা করিয়া আসিলা।
যেন রাধিকা করিয়াছিল।
রাধিকা করেছিল।
এইবার সুন্দর করে পসরা সাজিয়ে নি। এবার সূর্যদেবের ধ্বনি দিয়েছে, সূর্যদেবাই কি,
জয়
সূর্যদেবাই কি, সূর্যদেবাই কি।
জয় দেন উলুধ্বনি দেন। হাই রে মারে কি আলসা বাবা।
হয় বাবা।
এইবার পাশের বাড়ি চিটুল কুটিলা, কুটিলা সে বলে, এই বউ, এই ঘর থেকে ধ্বনি এলো কিসের? না ভানু পূজা যাবো। ভানু পূজা চলে তোরা কানু পূজায় যাবে, আমি কি জানি না? এই ননদি, তো যদি বিশ্বাস না হয় তুইও চল, যাবো কেই দেখ রেডি হয়ে বসে আছি। তু আসনে যাবো বনে দেখবো পূজার কাজ, অতি হরে মনে তোমরা সাজাও পূজার সাজ, আমি তোমাদের সঙ্গে যাব, দেখবো ভানু পূজা না কানু পূজা। এবার সুন্দর করে পসরা নিয়ে চলে যাচ্ছে জয়নিতাই। এবার তোরা যা, তোমরা যারা মন্দিরে আছো, এই যে যারা পূজা করতে চাও তারা অতি তাড়াতাড়ি এখানে চলে এসো। এইবার জয়নিতাই পূজা করলে, পূজা করলে ব্রাহ্মণকে কি দিতে হয় বলো?
আর জয় নিতাই। ব্রাহ্মণ দক্ষিণা দিতে হয়।
সর্বশেষ দক্ষিণা। দক্ষিণা না দিলে পূজা পরিপূর্ণ হবে না। আমার পক্ষ থেকে আমার মা যাচ্ছে, যে যা পারবে দক্ষিণা দান করবে, ঠিক আছে? এক টাকা হলেও কিন্তু দক্ষিণা দিতে হবে। দক্ষিণা না দিলে
হ্যাঁ, ব্রাহ্মণ যেমন দক্ষিণা পাবে তেমন মন্ত্র বলবে।
কম দক্ষিণা কম মন্ত্র। আমার পক্ষ থেকে আমার মা যাচ্ছে, যে যা পারবে দক্ষিণা দান করবে।